হিংস্র বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুটোরই সামনে আসতে নেই। So hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন ফাইনালি খাদানের রিভিউ করব, বাড়িতে চলে এসেছি, ভালো মতো তোমাদের সঙ্গে শেয়ার করব খাদান কেমন হলো, খাদানের গল্প কেমন ছিল। সো প্রথমেই বলি একটা কথা, এখানে দেবদাকে তো অবশ্যই ক্রেডিট দিতে হবে, কারণ দেবদার যে অ্যাকশান ছিল এবং দেবদার যে পারফরমেন্স ছিল, এখানে দেবদাকে ক্রেডিট আমি এক সাইডে রেখে আমি পরে সবথেকে বেশি ক্রেডিট দেবো আমি যিশুদাকে। যিশুদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বাংলা সিনেমায়, এর আগে যিশুদাকে এইভাবে কোনো পরিচালক প্রেজেন্ট করেনি এবং যিশুদার এই পারফরমেন্স তোমরা আগে দেখোনি। তোমরা খাদান তো দেবদার জন্য অবশ্যই দেখতে যাবে এবং যিশুদার জন্য তোমরা খাদান দেখতে যাও। যিশুদার যে পারফরমেন্স আছে, যিশুদার যে অ্যাকশান আছে, তোমরা ধারণাও করতে পারছো না। এবং একটা জায়গায় যিশুদার একটা বন্দুক নিয়ে একটা মারপিট রয়েছে, যেখানে হচ্ছে আমরা অনির্বাণদাকে দেখতে পাচ্ছি তীরধনুক হাতে এবং যিশুদার হাতে বন্দুক। ভাই রে ভাই, সেই জায়গাটা কাঁপিয়ে দেবে, ফাটিয়ে দেবে। এবং যিশুদার কথা তো গেল, দেবদার কথা পরে আসছি, কারণ দেবদাকে নিয়ে কিছু বলার নেই। দেবদা নিজেকে এতটা ইমপ্রুভ করেছে আগের সিনেমার থেকে, এবং দেবদার অভিনয় নিয়ে যারা কথা বলতো তারা রীতিমতো এই সিনেমাটা দেখার পর চুপ হয়ে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে তাদের। অভিনয় নিয়ে, পারফরমেন্স নিয়ে একটা কথা কেউ বলতে পারবে না। খাদান এমনই একটা মারাত্মক লেভেলের সিনেমা হয়েছে, মারাত্মক। যারা মানে ভাবছো খাদান দেখতে যাব কি যাব না, খাদানটা আগে দেখতে যাও। খাদান তোমরা যদি না দেখো, বাংলা সিনেমার ইতিহাসে কিছু একটা তোমরা মিস করে যাবে। বাংলা সিনেমার ইতিহাসে এখনো পর্যন্ত বলা যেতে পারে সব থেকে মার্স কমার্শিয়াল ভায়োলেন্সে পরিপূর্ণ একটা সিনেমা হচ্ছে খাদান। এখানে প্রত্যেকের পারফরমেন্স ভালো, প্রত্যেকের, কার বলবো, দেবদা, যিশুদা, জন ভট্টাচার্য, সুমিত গাঙ্গুলি, পার্থ সারথী, রাজা দত্ত, প্রত্যেকে এভরি এভরি সবার, এমনকি ইধিকা পাল, বরখা, স্নেহা, প্রত্যেকের প্রত্যেকের যা পারফরমেন্স তোমরা দেখতে পাবে সেটা ধারণাও করতে পারছো না। এবং বিজিএম এর কাজ, আমি বিজিএম এর জন্য রথিজিৎ দাকে thanks দিতে চাই। মানে এতটা সুন্দর এবং এত সুন্দর বিজিএম সিনেমাটাকে একটা সম্পূর্ণ অন্য মাত্রায় নিয়ে চলে গেছে। তার সঙ্গে গানগুলো, গানগুলো দেখার মতো, গানগুলো দারুণ। এবং যে হায়রে বিয়ে গানটা রয়েছে, সেই গানটার মধ্যেও কিন্তু একটা গল্প তুলে ধরা হয়েছে, সেটাও তোমরা বুঝতে পারবে সিনেমাটা যখন দেখবে।
গানগুলো যে যে জায়গাগুলো এই গানগুলোকে বসানো হয়েছে, অ্যাডজাস্ট করা হয়েছে, সেই এডিটিংটা দারুণ মারাত্মক। এবং তোমরা হয়তো ভাববে যে বাবা দেব নাকি ছেলে দেব, কে ভালো পারফরমেন্স করলো। দুজনে দুজনের জায়গা থেকে সেরা। একটা তো ডায়লগই আছে, আমি তো ভেবেছিলাম তুই তোর বাপের বেটা নাকি, কিন্তু শ্যাম মাহাতো একটাই হয়। একদমই তাই, শ্যাম মাহাতো একটাই হয়। এখানে বাবাদেব মানে শ্যাম মাহাতো এবং ছেলেদেব মানে মধু মাধব, দুজন দুজনের জায়গায় ফাটিয়ে দিয়েছে। কেউ বলবে না এই মধুকে আমরা কিছুক্ষণ আগে শ্যাম মাহাতো রূপে দেখেছিলাম বা শ্যাম মাহাতোকেই আমরা মধু রূপে দেখতে পাচ্ছি, সেটা তোমরা বুঝতে পারবে না। যেরকম ভাবে দুটো চরিত্র দেবদা ফুটিয়ে তুলেছে, মানে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে খাদান কি লেভেলের সিনেমা হয়েছে। আমার তো এখানে যিশুদাকে, যিশুদার পারফরমেন্স, যিশুদার ডায়লগ, যিশুদারও ডায়লগ রয়েছে, শুধুমাত্র যে দেবদারই ফাটানো ফাটানো ডায়লগ রয়েছে না, যিশুদারও দু একটা ডায়লগ রয়েছে, কমেডিপূর্ণ ডায়লগ রয়েছে, ফাটিয়ে দেবে। এবং হলে সিটি পাড়া মোমেন্ট থাকবে, মানে যখন প্রত্যেকের এন্ট্রিতে, মানে শুধু যে দেবদার এন্ট্রিতেই হলে সিটি পড়ছে এমনটা নয়, এখানে যিশুদার এন্ট্রি, জনদার এন্ট্রি, প্রত্যেকের এন্ট্রিতে রীতিমতো হলে সিটি পড়বে, হাততালি, সিট থেকে মানুষ উঠে দাঁড়াবে। এবং অ্যাকশান, অ্যাকশানে পরিপূর্ণ একটা সিনেমা। মানে বাংলা সিনেমায় এই প্রথম হয়তো কোনো সিনেমার মধ্যে এতগুলো এত অ্যাকশান সিকোয়েন্স রয়েছে এবং এই বাজেটের মধ্যে যে সিনেমাটা এত সুন্দরভাবে করা হয়েছে সেটা হয়তো আর কোনোভাবেই সম্ভব না। এই সিনেমাটা যদি সাউথে বলিউডে হতো তাহলে কোথায় যেত, শুধু হয়তো বাংলা বলে অতটা হয়তো মর্যাদা পাবে না। তো বাংলা হিসাবে খাদান সব থেকে গ্রেট। যারা খাদান এখনো দেখোনি তারা বুঝতেও পারছো না, রিভিউ দেখো হয়তো কিছুই বুঝতে পারবে না যে কি বলা হচ্ছে। নিজেরা দেখো, ব্যাপারটা ফিল করতে পারবে যে কি ছিল। এক সেকেন্ডের জন্য তোমরা বোর হবে না, মানে বোর হওয়ার তোমরা জায়গাই পাবে না, চোখের পলক ফেলার জায়গাই পাবে না। একটা ফার্স্ট হাফ হওয়ার পর সেকেন্ড হাফের জন্য মন আনচান করবে, সেকেন্ড হাফে গিয়ে পুরো ব্যাপারটা রিভিল হবে। এবং খাদানের কিন্তু পার্ট টু আসছে গাইস, খাদানের পার্ট টু আসছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং এখানে হচ্ছে বারখা এবং শ্যাম মাহাতোর যে কেমিস্ট্রি এবং যে বারখা যে অভিনয়টা করেছে সেই অঞ্চলের ভাষাটাকে আয়ত্ত করা, সেটা কিন্তু দারুণ। এবং ওই কয়লা খনিটাকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, কয়লা খনি অঞ্চলটাকে এমনভাবে তুলে ধরা হয়েছে যেটা দেখতে ভীষণ ভালো লাগছে। এবং মধুর সঙ্গে যে ইধিকার যে কেমিস্ট্রি, মানে ছেলেদেব আর ইধিকার যে কেমিস্ট্রি, সেই কেমিস্ট্রিও কোথাও গিয়ে কিন্তু একটা নস্টালজিক ফিল দিচ্ছে। মানে সেই দেবদাকে আমরা ফিরে পাচ্ছি, সেই যে রংবাজ পাগলু বা বলা যেতে পারে যে চ্যালেঞ্জ, যে দেবদা, যে একটা রোম্যান্স কিং, অ্যাকশন কিং, সেই দেবদাকে ফিরে পাওয়া যাচ্ছে। মানে বলা যেতে পারে দেবদার মধ্যে এখানে রোম্যান্স এবং অ্যাকশন দুটো সত্তাই রয়েছে।
মানে ওভারঅল প্রত্যেকটা ক্যারেক্টার প্রত্যেকটা ক্যারেক্টার ক্যারেক্টারের দিক থেকে একদম মানে পার্থসারথীর যে অভিনয়টা ছিল, সুমিত গাঙ্গুলির অভিনয়টা এবং জন ভট্টাচার্যের অভিনয় নিয়ে কোনো তুলনাই নেই। আমার তো মনে হয় এই চরিত্রটার জন্য জন ভট্টাচার্যই একদম পারফেক্ট। কার হওয়ার কথা ছিল, কি হওয়ার কথা ছিল সেসব ভাবারই দরকার নেই। জন ভট্টাচার্য এই চরিত্রটা যেভাবে ফুটিয়ে তুলেছে জাস্ট মারাত্মক। মানে জন ভট্টাচার্যর এন্ট্রি তো তোমরা সিটি মারতে বাধ্য হবে, তাহলে বুঝে নাও যে দেবদা যিশুদা কোথায় কি ছিল। এবার তো তোমাদের বললাম যে colour grade, B G M, overall presentation দুর্দান্ত সিনেমা। আমার নেগেটিভ তো লাগেইনি, উল্টে আমার মনে হচ্ছে আমি আরও কয়েকবার KHADAN দেখবো। মানে একবার দেখে তোমাদের মন ভরবে না এমনই একটা সিনেমা, দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। মানে ওভারঅল সিনেমাটা মানে একদম ফার্স্ট টু লাস্ট তোমরা বোর হবে না, এবং সিনেমাটা শেষ হয়ে যাওয়ার পরও তোমাদের মধ্যে কিন্তু একটা ফিল কাজ করবে। এবং পাবলিক রিয়াকশান তো অবশ্যই আসবে চ্যানেলে, পাবলিক রিয়াকশানগুলো তোমরা দেখে নেবে শুধু। মানে রীতিমতো সবাই চিৎকার করছে হলে, চিৎকার সিটিসি একটা আলাদাই ফিল যখন মানে দেবদার এন্ট্রিতে, দেবদার ডায়লগে, অ্যাকশানে সিটি পড়ছে, হাততালি পড়ছে না, মানে কোথাও গিয়ে যে একটা অন্যরকম ফিল কাজ করছে সেটা বলে বোঝানো সম্ভব নয়। এবং প্রত্যেকে প্রত্যেকের প্রত্যেকটা ক্যারেক্টারের জায়গা থেকে একদম কিন্তু পারফেক্ট এবং এত সুন্দরভাবে প্রত্যেকে প্রত্যেকের চরিত্রটাকে ফুটিয়ে তুলেছে, সেইটার জন্য হয়তো সিনেমাটা আরও সুন্দর হয়েছে। এবং এই এতদিন পর এই চরিত্রগুলো যেমন সুমিত গাঙ্গুলি, তারপরে পার্থ সারথী, এই চরিত্রগুলোকে আমরা ফিরে পেয়েছি KHADAN সিনেমার মাধ্যমে, সে দেবদার সাথে যিশুদার সাথে, সেইটা দেখতে আরও ভালো লাগছে। এখানে ছেলেদেব এবং ইধিকার কেমিস্ট্রি বা বারখার সঙ্গে শ্যাম মাহাতো, এই যে ব্যাপারগুলো, এই যে গল্পগুলো, শুধু যে শুধু অ্যাকশান রয়েছে তা কিন্তু নয়, গল্পও রয়েছে। তোমরা তো ভাবছো শুধুই অ্যাকশান শুধুই অ্যাকশান, প্রচুর অ্যাকশান তো অবশ্যই রয়েছে, তার সঙ্গে সুন্দর সুন্দর গল্প রয়েছে। মানে সিনেমাটাকে তোমরা পুরোপুরি ফার্স্ট টু লাস্ট এনজয় করবে, এমনই একটা কিন্তু দুর্দান্ত সিনেমা KHADAN হয়েছে। তোমরা KHADAN এখনই টিকিট বুক করো, যাদের টিকিট বুক করা নেই এখনই টিকিট বুক করো, তোমাদের নিকটবর্তী যে সিনেমা হল রয়েছে টিকিট বুক করে KHADAN দেখো। ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের KHADAN ভালো লাগবে। খাদানকে কেউ খারাপ বলতে পারবে না, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিলাম। যাই হোক, একটা দারুণ সিনেমা দেখলাম। তোমাদের রিভিউটা কেমন লাগলো, রিভিউ থেকে তোমরা কত কি বুঝতে পারলে জানি না, তবে তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা টিকিট কেটে KHADAN দেখো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটা নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।